আর জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও জিবরাইল, ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের বারিন্দার ভিতরে কেমন করে আসলো? আমার উম্মতের আগে, আমার আগে তো কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না, কেমন করে আসলো? জিবরাইল তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইদ্রিস আলাইহিস সালামের জবান থেকে আপনি শুনতে পাবেন, চলেন যাই। যাওয়ার পরে যখন আল্লাহ রাসূল ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কেমন করে জান্নাতের ভিতরে আসলেন, কিভাবে আসলেন, এই জান্নাতের ভিতরে আপনি কিভাবে আসলেন, আপনি কেমন করে আসলেন এই জান্নাতের ভিতরে? আর ইদ্রিস আলাইহিস সালাম একটা আমল করত, একটা আমল করত, বুজুর্গ মানুষ ছিলেন, আল্লাহর পয়গম্বর ছিলেন। কি আমলটা? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বছর রোজা রাখতেন। কি করতেন? সারা বছর রোজা থাকতেন। এখন ইদ্রিস আলাইহিস সালামের উনি যখন ইফতার করতেন, জান্নাত থেকে আল্লাহ ফল ফলান্তি ইদ্রিস আলাইহিস সালামের জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠাই দিতেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এখন মালাকুল মউত আল্লাহকে বলতেছেন, আজরাইল, আল্লাহ, ইদ্রিস আলাইহিস সালাম উনি সারা বছর রোজা রাখে, আল্লাহ আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন, আমি ইদ্রিস আলাইহিস সালামের সাথে একটু মুসাফির হয়ে একটু ওনার সাথে সাক্ষাৎ করে আসতাম, আপনি যদি আমাকে একটু সময় দিতেন। আল্লাহ বলেন, যাও আজরাইল যাও, তোমাকে সময় দিলাম। আজরাইল মুসাফির সুরত দইরা ইদ্রিস আলাইহিস সালামের বাড়িতে গেলেন। যার পরে ইদ্রিস আলাইহিস সালাম ইফতার করবে, ওনার সামনে ফল ফলান্তি, সিজন ছাড়া ফল ফলান্তি। এখন মুসাফির ব্যক্তি বলতেছেন, ইদ্রিস আলাইহিস সালাম, এই ফল আপনি কই থেকে আসলো? আমি যখন ইফতার শুরু করি, আল্লাহ জান্নাত থেকে আমার ইফতারের সময় ফল ফলান্তি আল্লাহ পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ কবেন না? কই এই যে যে পরিমাণ ফল পাঠাইতেছেন আপনি, তো এই পরিমাণ কি ফল সকলই সব ফল কি আপনি খাইতে পারবেন? কন না। অবশ্যই আমি খাওয়ার পরে যে ফলটি বেশি হয় ওই ফলটি আবার জান্নাতের ভিতরে চলে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ ওই মুসাফির ব্যক্তি এরকম ভাবে তিন দিন পর্যন্ত ইদ্রিস আলাইহিস সালামের কাছে থাকলেন। থাকার পরে তিন দিন পরে বলতেছেন, মালাকুল মউত আজরাইল বলতেছেন, ওই ইদ্রিস পয়গম্বর চলেন একটু ঘুরে আসি, বিকাল বেলা হাঁটাহুটা করে আসি, চলেন। যখন ইদ্রিস আলাইহিস সালামের সাথে যখন মুসাফির ব্যক্তি রওনা শুরু করলেন, সামনের ভিতরে একটা আপেলের বাগান দেখলেন। আপেলের বাগান দেখার পরে বলতেছেন, ইদ্রিস পয়গম্বর, ওই যে আপেলের বাগান দেখা যায় ওইখান থেকে একটা আপেল কি আপেল ছিঁড়া চলেন আমরা দুইজনে একসাথে খাই। আর ইদ্রিস পয়গম্বর বলে, আপনি আমার মুসাফির ব্যক্তি, আপনার চোখ ভালো না, মানুষের কাছে আপেল না বইলে কেমন করে খাবো, আপনার সাথে আমি চলবো না, আপনার চলেন, আপনার সাথে আমি চলবো না। আচ্ছা ঠিক আছে, আর বলবো না। আবার জনার একটু সামনে অগ্রসর হলেন, দেখে আঙ্গুর ফলের বাগান। আবার দেখতে পারলেন আর একটু অগ্রসর হয়ে যান, বকরি চড়াইতেছে। কই ইদ্রিস পয়গাম্বর, এই বকরি একটা জব করে তরকারি রান্না করে আপনি আমি মজা করে খাই। আর ইদ্রিস আলাইহিস সালাম বলে, এই মুসাফির ব্যক্তি, আপনার চোখ ভালো না, আমি আপনার সাথে চলবো না। ইদ্রিস আলাইহিস সালাম তার মাথার ভিতরে এখন বলতেছে, আহারে, এই মুসাফির ব্যক্তি তিন দিন ধরে আমার বাড়িতে খানা খাওয়ার জন্য বললে খানা খাই না, আর এই লোকটা তো তিন দিন না খেয়ে থাকতে পারে না। আর ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তার মনের ভিতরে একটা সন্দেহজনক চলে আসলো। আপনি বলেন তো আপনি কে? আমি মুসাফির ব্যক্তি। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আমি আল্লাহর ওয়াস্তে বলতেছে, আপনি কে, আপনার পরিচয়টা বলেন। যখন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর ওয়াস্তে যখন বললেন, তখন ওই মুসাফির ব্যক্তি বলতেছে, আমি হলাম আজরাইল মালাকুল মউত। আজরাইল আসিয়া বলবে চলো তারা করে, কোন মোবাইল শুনিবে না গো ভাইজান, অন্ধকার কবরে কোন মোবাইল শুনিবে না গো। ঠিক নাকি? আজরাইল আসার পরে কোন নেতা খেতা ফোন করলে মানবে? মানবে?
মরণ আমার ডাক দিয়েছে যেতে হবে ভাই, ঠিক নাকি? মরণ আমার ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যায়। মরণ আমার ডাক দিয়েছে এখন চলে যায়। তওবা করার সময়টুকু এখন আমার নাই, তওবা করার সময়টুকু এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে এখন চলে যায়, ঠিক নাকি? এখন ইদ্রিস আলাইহিস সালাম যখন মুসাফির ব্যক্তি হলো, আমি হলাম আরজাইল মালাকুল মউত। ইদ্রিস আলাইহিস সালাম চমকে উঠল, আহারে আমার কি হায়াত শেষ? আর মালাকুল মউত বলেন, ও ইদ্রিস পয়গম্বর, আপনার হায়াত শেষ হয় নাই, আপনি বুজুর্গ মানুষ গো, আল্লাহর কাছ থেকে আমি অনুমতি নিয়ে আপনার আপনাকে দেখার জন্য আসছি। ক আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আপনার কাছে দেখার জন্য আসছি। ক এখন আজরাইল বলতাছেন, ইদ্রিস পয়গাম্বর, আপনার সাথে আমি দোস্ত পাতিমু, আপনি পাতিবেন নাকি? আর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মালাকুল মউত আজরাইলকে বললেন, ভাই আজরাইল, আমি দোস্ত পাতিতে পারি, আমার তিনটা শর্ত, আমার তিনটা আবদার আপনি মানতে হবে। যদি মানতে পারেন তাহলে আপনার সাথে আমি দোস্ত পাতিব। কো আপনার কি আবদার? আমার এক নম্বর আবদার হলো, আমি আমাকে আমার জান্ডা বাহির করবেন, জান্ডা বাহির করে আবারই আমার জান্ডা ফেরত দেবেন, আমি মৃত্যুবরণ করব, আবার জীবিত আপনি করবেন। এক নম্বর শর্ত। আর দুই নম্বর শর্ত হলো, আমি যখন মৃত্যুবরণ করার পরে জীবিত হব, দুই নম্বর শর্তটা হলো আপনি আমাকে জাহান্নামটা দেখাবেন। আচ্ছা। ও তিন নম্বর শর্তটা কি? জাহান্নাম দেখানোর পরে আমাকে আপনি জান্নাত দেখাবেন। তিনটা শর্ত মানবে? আল্লাহর বাড়িতে তাহলে পারমিশন নিয়ে আসি। আর মালাকুল মউত আজরাইল আল্লাহর বাড়ি থেকে যখন পারমিশন নিয়ে আসলেন, আসার পরে আল্লাহকে বললেন, আল্লাহ, ইদ্রিস পয়গম্বর উনি মৃত্যুবরণ করার জন্য বলছেন, জান্ডা বাহির করার জন্য বলছেন, জান্ডা বাহির করে আবার জান্ডা ফেরত দেওয়ার জন্য বলছেন। তিন দুই নম্বর হলো জাহান্নামটা দেখানোর জন্য দেখতে চায়, তিন নম্বর হলো জান্নাতটাও একটু দেখতে চায়। আপনি আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, যা ইদ্রিস পয়গম্বরের তিনটা আশা পুরা করে দে। এরকম মালাকুল মউত যখন ইদ্রিস আলাইহিস সালামের বুকের উপরে এইভাবে হাতটা রেখে দিলেন, হাত রাখার সাথে সাথে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে বলতেছেন, ভাই আজরাইল, আমার মনে হয় সাতটা আসমান আমার বুকের ভিতরে রাইখা দিয়েছো, এত কষ্ট লাগতেছেন। আর মালাকুল মউত বলে, ভাই ইদ্রিস পয়গম্বর, আমি তো আপনার বুকের উপরে শুধু হাতটা রাখছি, আমি তো আর কিছু করি নাই, শুধু হাতটা রাখার সাথে সাথে আপনি বলতেছেন সমস্ত আসমান জমিন আমার আপনার বুকের উপরে চাপ দিয়েছেন। যখন কইটা তো আমি কেবল হাতটা আপনার বুকের উপর রাখছি, আর কিছু তো করি নাই। এরে বাবা, যখন জান্ডা বাহির করলেন, আমি সংক্ষিপ্তভাবে বলতাছি, জান্ডা বাহির করার পরে যখন আবার এই জান্ডা দিয়ে দিলেন, দেওয়ার পরে যখন জীবিত হয়ে গেল, এখন মালাকুল মউতকে বলতেছে আমাকে জাহান্নামটাকে দেখাই নিয়ে আসো। জাহান্নাম দেখাইলেন, জাহান্নাম দেখানি পরে আবার এই জান্নাতটা দেখার জন্য নিয়ে গেলেন। যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, মালাকুল মউত তুমি এইখানে দাঁড়াও, আমি জান্নাতের ভিতরে একটু প্রবেশ করি। জান্নাতের বারিন্দার ভিতরে আসবে ইদ্রিস আলাইহিস সালাম যখন গেলেন, যাওয়ার পরে গো জান্নাতের বারিন্দার ভিতরে যাওয়ার পরে এরকম ভাবে জান্নাতের দরজার ভিতর লক করলেন। লক করার পরে ভিতর হতে আওয়াজ আসলো, আপনি কে? আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি ভিতরতে আওয়াজ আসলো, আপনি আপনি ডিস্টার্ব করবেন না, এই জান্নাতটা শেষ নবীর উম্মতের অমুক উম্মতের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন। চিল্লায় বলে আল্লাহু আকবার। আর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পাশে জান্নাত, ওই জান্নাতের দরজার ভিতর লক করলেন। লক করার পরে বলতেছে আমাকে জান্নাতের ভিতরে ঢোকার ব্যবস্থা করো। ভিতর থেকে আওয়াজ আসলো, মহিলার কণ্ঠে আওয়াজ চলে আসলো, ইদ্রিস পয়গম্বর শেষ নবীর অমুক উম্মতের জন্য এই জান্নাত, এই যে এই জান্নাতটা আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছেন। এ বাবা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের বারিন্দার ভিতরে, এখন আজরাইল বলতেছেন, ইদ্রিস পয়গম্বর।
তাড়াতাড়ি আসেন, আপনার সাথে আমি দোস্ত পাতিমু, আপনি বাহিরে আসেন, জান্নাতের বারিন্দার থেকে আসেন। এখন ইদ্রিস পয়গম্বর বলে, মায়ে মালাকুল মউত শোনো, যে জান্নাতের ভিতরে যে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে আবার জীবিত হবে, জীবিত হয়ে জাহান্নাম, জাহান্নামের উপর দিয়ে আবার এই জান্নাতের ভিতরে আসবে। যে মানুষ জাহান্নাম দেখার পরে জান্নাতের ভিতরে আসবে, হ্যাঁ, ওই মানুষ কি জান্নাত থেকে বাহির হবে? এই আজরাইল, হ্যাঁ, আমি তো মৃত্যুবরণ করছি, আবার জীবিত করছো, জাহান্নাম পাড়ি দিয়ে আমি জান্নাতের ভিতরে প্রবেশ করছি, আমি আর বাহির হব না। ইদ্রিস পয়গম্বর বলে, ও বোকা, আমি আর বাহির হব না। এখন আজরাইল বলতেছে, আহারে বিপদে পড়ে গেলাম, আল্লাহর কাছে কি জবাবদিহি করবো আমি? এখন আজরাইল টেনশন করতেছেন, আর আমার আল্লাহ বলে, আজরাইল মালাকুল মউত তুই কোনো টেনশন করবি না, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জান্নাতের ভিতরে আমি আগে এই অবস্থায় লিখে রেখে দিয়েছি, এইভাবে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। এ বাবা, আল্লাহ রাসূল যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে রে বাবা আল্লাহ রাসূল বলতেছেন, আহারে আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পরে কেমন জান্নাতটা পাবে, সেই জান্নাতটা আমি এক নজর দেখা যায়। এখন খাদিজার জান্নাতের দরজার ভিতর লক করলেন, লক করার পরে বাবা দরজা খোলার ভিতরে প্রবেশ করে দেখে বিশাল বড় একটা সিংহাসন, সিংহাসনের ভিতরে এটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বরাদ্দ আল্লাহ করে দিয়ে করে রেখে দিয়েছেন। এ মামা, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজ পড়ে কি আমল করব? আল্লাহ রাসূল বললেন, খাদিজা, ফজরের নামাজটা পড়ে তুমি মুরাকাবা করবা, মুরাকবরের মুরাকাবা করবা, তুমি চোখটা বন্ধ করে কবরে মুরাকাবা করবা, কবরের ভিতরে তুমি মৃত্যুবরণ করলে কি অবস্থায় থাকবা, এইভাবে তুমি মুরাকাবা করবা, কবর নিয়ে মুরাকাবা করবা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজটা পড়ে যখন কবরে মুরাকাবা করলেন, মুরাকাবা করার পরে বাবা উনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গড়াগড়ি করে চিৎকার মাইরা কান্নাকাটি করতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজার কান্না দেখা আল্লাহ রাসূলের দরবারে যায় বলতেছেন, বাবা গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা দুখুনি মাটির ভিতরে গড়াগড়ি কইরা কান্নাকাটি করতেছেন। আল্লাহ রাসূল আয়েশা বলতেছেন, ও খাদিজা, কেন তুমি কান্নাকাটি করতো তো গড়াগড়ি কইরা, তোমার কি হলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ফজরের নামাজ পড়ে মুরাকাবা করার জন্য, কবরের মুরাকাবা। আমি কবরের মুরাকাবা কইরা দেখি কবরের ভিতরে যেন অসুস্থ হয়ে যায়, ওই নাই বাবা নাই, বন্ধু নাই, বিবি নাই, কেউ নাই, সন্তান নাই, কেউ নাই, ওই জায়গার ভিতরে আমি কেমন করে আমি খাদিজা থাকবো? ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার তিনটা আবদার, এই আবদার জন্য আপনি পুরা করবেন। আপনার কাছে আমার তিনটা আবদার, আপনি আমার আবদার রাখবেন নিয়ে। আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দেয়া বলেন, ও খাদিজা, তোমার সমস্ত সম্পদ আমি ইসলামের জন্য ব্যয় করেছি, তুমি বলো তোমার কি কি আবদার? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বর আবদারটা হলো আমি যখন মৃত্যুবরণ করব আপনার এই চাদর দিয়ে আমাকে সুন্দর করে কাফনের ব্যবস্থা করবেন। দুই নম্বর হলো আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন। তিন নম্বর হলো আমার কবরের উপর আপনি দাঁড়ায় থাকবেন, মাটি দেওয়ার পরে কাফন দাফন করার পর আমার কবরের উপরে দাঁড়ায় থাকবেন, যেন আমি মুনকার নাকিরের ফেরেশতার প্রশ্ন উত্তর ভুলে গেলে আপনি উপর থেকে আপনি জবাব দিয়ে দেবেন। আপনি আমাকে আপনার চাদর দিয়ে কেন কাফন পরাবেন? হ্যাঁ, কবরের ভিতরে যেন আপনার চাদরটা আমার গায়ের ভিতরে থাকবে, আমার কবরের ভিতরে আল্লাহ আমাকে আযাব দিবে না। আপনি সুন্দর করে জানাজার নামাজটা পড়াবেন। নামাজটা পড়াইয়া যখন কবরের ভিতরে আমাকে দাফন করে মাটি দেওয়ার পরে কবরের উপরে দাঁড়াইয়ে থাকবেন, আমি যখন যদি প্রশ্ন উত্তর না দিতে পারি আপনি উপরে জবাব দিয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার এই তিনটা আবদার আপনি রাখবেন নিয়ে। আল্লাহ রাসূল বলে, হ্যাঁ খাদিজা, আমি রাজি আছি, যাও, তোমার এই তিনটা আবদার আমি রাখলাম। আরে বাবা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাসূলের চাদর দিয়ে সুন্দর করে কাফনের ব্যবস্থা করলেন। এরকম ভাবে জানাজার নামাজটা পড়াইলেন। পড়ানি পরে রে বাবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে রাখলেন। রাখার পরে উপর দিয়ে মাটি দিলেন। মাটি দেওয়ার পরে আল্লাহ রাসূল কবরের উপরে দাঁড়ায় আছেন। আহারে খাদিজা প্রশ্ন উত্তর না দিতে পারলে বুইলা গেলে আমি উপর থেকে জবাব দিয়ে দিব। আল্লাহ রাসূলের চোখ দিয়ে দা দা করে পানি পড়তেছেন। আর আমার আল্লাহ জিবরাইল পাঠাই দেয়া বলতেছেন, ও জিবরাইল, যা আমার খাদিজার আমার বন্ধুর কাছে যাও, খাদিজার জন্য আমার বন্ধু কেন চোখের পানি ছেড়ে দেয় কান্নাকাটি করতেছেন আর কবরের উপরে দাঁড়ায় আছেন। আর খাদিজা প্রশ্ন উত্তর বলে গেল, আমার বন্ধু জবাব দিয়ে দিবে, যাও আমার বন্ধুকে সালাম জানায়া বল, খাদিজার প্রশ্ন উত্তর জিম্মাদারি আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। চিল্লা বলে আল্লাহু আকবার।